তো যেমনটি আপনারা জানেন যে চলে এসেছে এপ্রিল মাস, আর এই এপ্রিল মাস পড়তেই কিন্তু আমাদের রাজ্য পশ্চিমবঙ্গ এবং সারা ভারতবর্ষ জুড়ে বেশ কয়েকটি নিয়মে পরিবর্তন হয়েছে, নতুন কিছু নিয়ম চালু হয়েছে। সরকারি এই ক্ষেত্রে নতুন নিয়মগুলো চালু হওয়ার ফলে সকলের ওপর এর অনেক বড় প্রভাব পড়বে। কারণ এক্ষেত্রে আপনাদের অনেকেরই এই নিয়মগুলো জানা না থাকলে আপনাদের বিপদে পড়তে হবে। আবার এই নিয়মগুলো যদি আপনারা না জানেন সেক্ষেত্রে নতুন করে এই সমস্ত সুযোগ সুবিধাও নিতে পারবেন না। সকলের জন্যই নতুন এই নিয়মগুলো অত্যন্ত জরুরি এবং খুবই দরকারি, কারণ এর মধ্যে রয়েছে আমাদের নিত্য প্রয়োজনীয় বিভিন্ন দ্রব্য ও পরিষেবা, যেমন ব্যাংকের অ্যাকাউন্টের ক্ষেত্রে নতুন নিয়ম, রান্নার গ্যাস সিলিন্ডারের ক্ষেত্রে নতুন নিয়ম, পাশাপাশি বিভিন্ন ভাতা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প সহ আরও অন্যান্য ভাতার ক্ষেত্রে নতুন নিয়ম, এটিএম পরিষেবা, ব্যাংকিং পরিষেবায়ও কিন্তু এই নতুন পরিবর্তন এসেছে। তো বুঝতেই পারছেন, আপনি যদি পশ্চিমবঙ্গ তথা সারা ভারতবর্ষের যে কোনো রাজ্যের বাসিন্দা হন তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুবই উপকারী এবং খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কারণ এই ভিডিওর মধ্যে আমি বিস্তারিতভাবে আপনাদের জানিয়ে দেব ঠিক কী কী নতুন নিয়ম চালু হয়েছে, কোন কোন ক্ষেত্রে কোন কোন নিয়ম কার্যকর হচ্ছে, কোন নিয়মের মাধ্যমে আপনারা অনেকটাই উপকারিত হবেন, কোন নিয়ম না জানলে আপনাদের বিপদে পড়তে হবে, সমস্ত তথ্যই আপনাদের A to Z এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব। তাই এই সম্বন্ধে ভালোভাবে জানতে হলে আপনারা ভিডিওটিকে একটু স্কিপ না করে শেষ পর্যন্ত খুব ভালো করে দেখুন। এ বিষয়ে আরও বিস্তারিত তথ্য আপনাদের জানাবো। তার আগে বলে দিচ্ছি যে আপনাদের জন্যই প্রয়োজনীয় এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো নিয়মিতই আমরা আমাদের এই চ্যানেলে আপডেট করে থাকি। তাই এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট সবার আগে পেতে এবং সরকারি বিভিন্ন প্রকল্পের লাভ সঠিক সময়ে নিতে আমাদের চ্যানেলটিকে মনে করে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তো বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন এ বিষয়ে বিস্তারিত তথ্য এই প্রতিবেদনে জানানো হয়েছে। কি বলা হয়েছে দেখে নিন। এপ্রিল মাসে আজ থেকে বদলে গেল খুবই গুরুত্বপূর্ণ 6টি নিয়ম। নতুন নিয়ম না জানলেই মহাবিপদ। অর্থাৎ বুঝতেই পারছেন, নতুন যে নিয়মগুলো চালু হয়েছে সেই নিয়মগুলো অবশ্যই আপনার জেনে রাখা খুবই প্রয়োজন। কি কি জানিয়েছে এক্ষেত্রে দেখুন। শুরু হয়ে গেছে এপ্রিল মাস, চালু হয়েছে নতুন অর্থ বছর 2025-26। এরই মধ্যে পশ্চিমবঙ্গ সহ সারা ভারতবর্ষ জুড়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ সরকারি নিয়মে বদল করা হয়েছে। পুরনো অনেক নিয়মে পরিবর্তন করে নতুন কিছু নিয়ম চালু করা হয়েছে। আর খুবই গুরুত্বপূর্ণ ক্ষেত্রে এই নিয়মগুলো পাল্টানো হয়েছে। ফলে সকলের জন্যই এই নিয়মগুলো জেনে রাখা অত্যন্ত জরুরি। বুঝতেই পারছেন, আপনাদের এই নতুন নিয়মগুলো অবশ্যই জেনে রাখতে হবে, অন্যথায় অনেকে নতুন এই সুযোগ সুবিধাগুলো নিতে পারবেন না। অর্থাৎ নতুন এই নিয়ম যদি না জানেন তাহলে আপনারা এই সুযোগ সুবিধা পাবেন না। পাশাপাশি বিভিন্ন ক্ষেত্রে আপনাদের পড়তে হবে বিপদে, কারণ এই তালিকায় রয়েছে অত্যন্ত প্রয়োজনীয় বিভিন্ন দ্রব্য ও পরিষেবা, যেমন ব্যাংকের ক্ষেত্রে নতুন নিয়ম, রান্নার গ্যাস সিলিন্ডারের নতুন দাম, ফোনপে, গুগল পে, পেটিএম সহ ইউপিআইয়ের নতুন নিয়ম, lakhir_bhandar প্রকল্প সহ বিভিন্ন সরকারি ভাতার টাকা, এটিএম কার্ড ব্যবহারের নতুন নিয়ম। এরই পাশাপাশি আরও বেশ কয়েকটি ক্ষেত্রে নতুন নিয়ম চালু হয়েছে। তো বুঝতেই পারছেন যে কয়েকটি ক্ষেত্রে নতুন নিয়মগুলো লাগু হয়েছে প্রত্যেকটি আপনার জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত, তাই অবশ্যই আপনারা এই নতুন নিয়মগুলো জেনে রাখবেন। কি জানিয়েছে? সবার প্রথমেই যে নিয়মটা নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে, দেখুন, ব্যাংকে টাকা রাখার ক্ষেত্রে নিয়মে বদল। কি বলেছে এক্ষেত্রে? দেশের সবচেয়ে বড় bank State Bank of India, এরই পাশাপাশি Canara bank, Punjab National Bank সহ আরও বিভিন্ন রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলো ব্যাংকে টাকা রাখার বিষয়ে বেশ কিছু নতুন নিয়ম চালু করেছে। নতুন এই নিয়মগুলো এপ্রিল মাস থেকেই শুরু হয়েছে, অর্থাৎ এই মাস পড়তে শুরু হয়ে গেছে। আর এই যে নিয়মগুলো চালু করা হয়েছে এগুলো হচ্ছে ব্যাংকে ন্যূনতম ব্যালেন্স রাখার বিষয়ে। ব্যাংকে এই ন্যূনতম টাকার পরিমাণ বাড়ানো হয়েছে। আগে যে পরিমাণ ছিল সেখান থেকে বাড়িয়ে আরও বেশি করা হয়েছে। শহর, গ্রাম এবং বড় শহরের ক্ষেত্রে এই টাকা রাখার ভাগ কিন্তু আলাদা হয়। প্রত্যেক ব্যাংক অনুযায়ী এই ন্যূনতম ব্যালেন্স রাখার নিয়মও আলাদা। নতুন এই নিয়মগুলো সকল গ্রাহকদের মেনে চলতে হবে। অর্থাৎ স্টেট ব্যাংকের ক্ষেত্রে একরকম, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের ক্ষেত্রে অন্যরকম, আরও অন্যান্য যে ব্যাংকগুলো রয়েছে সেগুলোর ক্ষেত্রে অন্যরকম। তো আপনার যে ব্যাংক সেই ব্যাংক অনুসারে আপনার নিয়মগুলো জেনে রাখতে হবে। নতুন এই নিয়মগুলো সকল গ্রাহকদের মেনে চলতে হবে, অন্যথায় টাকা কেটে নেওয়া হবে গ্রাহকদের অ্যাকাউন্ট থেকে। বুঝতে পারছেন? আপনারা যদি এই নিয়মগুলো লঙ্ঘন করেন সেক্ষেত্রে আপনার ব্যাংকের অ্যাকাউন্ট থেকে কিন্তু অটোমেটিক টাকা কেটে নেওয়া হবে, আপনি জানতেও পারবেন না। এরপর যে গুরুত্বপূর্ণ আপডেটে আসবো সেটা হচ্ছে এলপিজি গ্যাস সিলিন্ডারের নতুন দাম। এক্ষেত্রে বলা হয়েছে রান্নার গ্যাসের দাম কমলো 41 টাকা। এপ্রিল মাস শুরু হতেই রান্নার গ্যাসের দামে বড় বদল হলো। অবশেষে রান্নার গ্যাসের দাম অনেকটাই কমলো। এক্ষেত্রে সিলিন্ডার পিছু 41 টাকা পর্যন্ত এই দাম কম হয়েছে। ফলে দাম কমায় অনেকটাই সুরাহা পাবে সাধারণ মানুষ। বিগত কয়েক মাস থেকে এই দাম ওঠানামা করছিল, যদিও গৃহস্থালির রান্নার গ্যাসের ক্ষেত্রে এই দাম কিন্তু অপরিবর্তিত রয়েছে, অর্থাৎ গত মাসে যা ছিল এ মাসেও তাই আছে। শুধুমাত্র কমার্শিয়াল গ্যাসের ক্ষেত্রে এই দাম কমানো হয়েছে। তো আপনার যদি কমার্শিয়াল গ্যাস থাকে সেক্ষেত্রে আপনি কিন্তু এখন থেকে আরও 41 টাকা কমে গ্যাস সিলিন্ডার পেয়ে যাবেন। এরপর যে আপডেটটি আপনাদের জানাবো এটি দেখুন বলেছে lakhir_bhandar সহ বিভিন্ন ভাতার টাকার নিয়মে পরিবর্তন। তো এক্ষেত্রে আপনি বা আপনার পরিবারে যদি কেউ লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়, এরই পাশাপাশি বিভিন্ন ভাতার টাকা পায় সরকারের পক্ষ থেকে, তাহলে এই নতুন নিয়ম আপনার জানা অত্যন্ত জরুরি। কি জানিয়েছে এক্ষেত্রে? রাজ্য সরকারের সবচেয়ে জনপ্রিয় প্রকল্প lakhir_bhandar প্রকল্প, যার মাধ্যমে মহিলাদেরকে সরাসরি আর্থিক সহায়তা দেয় পশ্চিমবঙ্গ সরকার। এরই পাশাপাশি বিধবা ভাতা, মানবিক ভাতা এবং বার্ধক্য ভাতা সহ নানা রকম ভাতা কিন্তু প্রদান করা হয়।
আর এই ভাতার টাকা নিয়েই সকলের জন্য নতুন আপডেট এসেছে। জানা যাচ্ছে এই মাস থেকে অনেকেরই ভাতা বন্ধ হচ্ছে। বিভিন্ন রকম ব্যাংকিং সংক্রান্ত সমস্যার কারণে এই টাকা বন্ধ করা হচ্ছে। এই উপভোক্তাদের টাকা পেতে হলে তাদের এই সমস্ত সমস্যার কিন্তু সমাধান করে দিতে হবে, তাহলে তারা আবার টাকা পাবে, তা না হলে আর টাকা পাবে না। এরপর আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের দিচ্ছি ডিজিটাল পরিষেবা নিয়ে। এক্ষেত্রে বলেছে ফোনপে, গুগল পে, পেটিএম সহ ইউপিআই এর নতুন নিয়ম। অর্থাৎ আপনি যে কোনো ধরনের ইউপিআই ব্যবহার করেন, প্রত্যেক ক্ষেত্রে কিন্তু এই নতুন নিয়ম লাগু হচ্ছে। এক্ষেত্রে বলা হয়েছে যে ইউপিআই এর বিভিন্ন ডিজিটাল পেমেন্টের পরিষেবা প্রদানকারী সংস্থা যেমন ফোনপে, গুগল পে, পেটিএম সহ আরও অন্যান্য সংস্থাগুলো ইউপিআই পেমেন্ট নিয়ে নতুন নিয়ম চালু করেছে। গ্রাহকদের সুরক্ষার্থে নতুন এই উদ্যোগ নিয়েছে ভারতের ডিজিটাল পেমেন্ট নিয়ামক সংস্থা ইউনিফাইড পেমেন্ট ইন্টারফেস বা ইউপিআই। নতুন এই নির্দেশিকায় বলা হয়েছে এখন থেকে গ্রাহকদের ডেটাবেস নিয়মিত আপডেট করতে হবে, যাতে গ্রাহকরা নিরবিচ্ছিন্নভাবে এই সুবিধা নিতে পারে। বুঝতে পারছেন? এক্ষেত্রেও নতুন পরিবর্তন এসেছে। এরপর সর্বশেষ এবং গুরুত্বপূর্ণ একটি আপডেট, সেটি হচ্ছে এটিএম কার্ড নিয়ে। আপনার কাছে যদি এটিএম কার্ড থাকে তাহলে নতুন এই নিয়মটি আপনার অবশ্যই জেনে রাখা দরকার। এক্ষেত্রে কি বলেছে এই নিয়মে, যে সমস্ত গ্রাহকরা বিভিন্ন ব্যাংকের এটিএম কার্ড ব্যবহার করে তাদের জন্য এটিএম কার্ড ব্যবহার নিয়ে নতুন নিয়ম চালু হয়েছে। এপ্রিল মাসে ১লা তারিখ থেকে নতুন এই নিয়ম লাগু হয়েছে, অর্থাৎ ইতিমধ্যে এই নিয়মটি চালু হয়ে গেছে। তাই ভুল করার আগে আপনাদের এই নিয়মটি অবশ্যই জেনে রাখা উচিত। এক্ষেত্রে বলেছে এই নিয়ম জানা না থাকলে সমস্যায় পড়তে হবে গ্রাহকদের। নতুন এই নিয়মে অন্য ব্যাংকের এটিএম ব্যবহার করলে অতিরিক্ত চার্জ লাগবে। আগে এক্ষেত্রে ৫বার পর্যন্ত বিনামূল্যে টাকা তোলা গেলেও এখন থেকে সর্বাধিক ৩বার পর্যন্তই এই টাকা তোলা যাবে। এর চেয়ে বেশি যদি আপনারা টাকা লেনদেন করেন তখনই কিন্তু আপনাকে চার্জ দিতে হবে, অর্থাৎ ২০ থেকে ২৫ টাকা পর্যন্ত আপনার প্রত্যেক পেমেন্ট হিসেবে কিন্তু চার্জ কাটবে। আর এরপরে ট্রানজ্যাকশন হিসেবে আপনার এই টাকাটা কিন্তু অনেকটা বেশিও লাগতে পারে, অর্থাৎ এই অতিরিক্ত যে শুল্ক দিতে হবে সেই টাকাটা অনেকটা বেশিও লাগতে পারে। তো আশা করি পুরোটা বুঝতে পেরেছেন। এই ছিল এখনকার মতন আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের সঙ্গে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।